হাসান ভাই আমার কয় ভাই কি হইলো, কত ভেজাল কি লাগাই ফেলছে আমরা।
আমি এটা কিনছি, আমার বাইরে মানে আমি কিনছি জিনিস আমার বাইরে
ওনার সুনজর দৃষ্টি আকর্ষণ করার জন্য দর্শক দর্শক না, আমাদের কি এটা দর্শক হয়, আমাদের দর্শক সারি থেকে অতিথিবৃন্দদের মধ্য থেকে এমনকি দেশের যারা রয়েছেন বিদেশি যারা শিক্ষার্থী তাদের থেকে অন্যতম প্রশ্ন হচ্ছে কিভাবে তারা ওয়েটিং পিরিয়ডটা মোকাবেলা করবে।
বলেন না,
এই যে ব্লগিং শুরু হয়ে গেছে,
বলেন।
কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ দূতাবাসের মাননীয় মিনিস্টার কাজী মোহাম্মদ জাভেদ ইকবাল, ডয়েচ বানের ডিজিটালাইজেশন এবং অটোমেশন।
একটু লাউড,
না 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 একটু ইয়ে হয়ে যাচ্ছে, আমি জানি না কোথায়, কিন্তু একটু
সামনে নিলে
উচ্চশিক্ষার বিভিন্ন দিক নিয়ে মূল্যবান বক্তব্য, তাকে আমন্ত্রণ করা হচ্ছে তার উক্ত বক্তব্যের জন্য। দেন হচ্ছে উনি বক্তব্য দিবে।
প্রথমে সবাইকে ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানটাতে আমন্ত্রণ করার জন্য, এবং এরকম একটা আয়োজন দেখে আমি আসলে
এদিক এদিক এদিক
একটু বাঁকা হয়েছে কি?
আরে না হয়েছে।
আমরা সবাই আপনাকে চিনি।
রাইট, দেন ওনাকে আপনারা ফর্মালি ইয়ে করেন দুইজন, স্বাগতম আর কি আমাদের পক্ষ থেকে।
স্বাগতম আর কি,
Thank you. আটটা, আচ্ছা আসেন তাহলে, আমার মনে হয় ওইদিকে ওনারা বসে থাকেন। আলিম ভাই, ম্যাডাম আসেন।
স্কলারশিপ পেয়েছেন তারা এই পাশের দিকে আসেন, এবং আমাদের ডেফিনেটলি যারা গেস্ট আছেন তারা এই সাইডে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা এবং উপস্থিত সুধীবৃন্দ, শীতের এই স্নিগ্ধ সকালে এবং মহান বিজয়ের মাসে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। বিশেষ কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ দূতাবাসের মাননীয় মিনিস্টার কাজী মোহাম্মদ জাভেদ ইকবাল স্যারকে।
অনুষ্ঠানের শুরুতেই আমরা প্রবেশ করছি আমাদের অন্যতম আলোচনায়, সেটি হলো জার্মানিতে কেরিয়ার সম্ভাবনা। তিনি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের গবেষক, তার কাছ থেকে আমরা শুনব গবেষণার অভিজ্ঞতা এবং জার্মানিতে উচ্চশিক্ষার বিভিন্ন দিক নিয়ে মূল্যবান বক্তব্য।
খুবই আনন্দিত এবং সম্মানিত আপনাদের সবার মাঝখানে এখানে আসতে পেরে। ক্যারিয়ার প্রসপেক্ট ইন জার্মানি এই বিষয়ে যদি কথা বলতে চাই, তার আগে আমি ছোট করে একটু আমার পরিচয়টা দিতে চাই। আমি দুই হাজার চোদ্দ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা গবেষণা বিষয়ের উপরে আমার ব্যাচেলর কমপ্লিট করে মানে কন্টিনিউ রেখে চেষ্টা করছি। এবং এটার সাথে সাথে যখন আমাদের মানে খালি আমাদের অর্থ উপার্জন করতে হবে বা চাকরি বাকরি করতে হবে এই মোটিভেশনে না থেকে আসলেই আমি কিছু জানতে চাই, শিখতে চাই, পিছিয়ে না দৌড়ে অপরচুনিটিকে নিজের কাছে আসতে দেওয়ার জন্য নিজেকে দক্ষ করে তোলা, নিজেকে সুযোগ্য করে তোলাটা আসলে বেশি জরুরি। তা আমি আমাদের এখানকার যারা শিক্ষার্থী ভাই বোনরা আছে এবং যারা আজকে স্কলারশিপ পেয়েছে, আমাদের ফিউচার লিডার, আসলে ফিউচার লিডার এখানে সবাই, যাদেরকে আজকে সম্মানিত করা হলো তারা তাদের কর্মকাণ্ডের জন্য এখানে আলাদাভাবে রিকগনাইজ হচ্ছে, কিন্তু এখানে আসলে আমি রিকগনিশন দিতে চাই সবাইকে যারা আমরা এখানে কষ্ট করে পড়াশোনা করছি, চেষ্টা করছি।
স্বপ্ন পূরণে অনেক অনেক সাহায্য করবে। এবার আমি আমন্ত্রণ জানাচ্ছি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক ও গবেষক।
রিসেন্টলি অ্যাকচুয়ালি গতকালকে জানলাম যে this has been announced as one of the top ten universities যেখান থেকে স্টুডেন্টসরা হাইয়েস্ট লেভেল অফ জবস পাচ্ছে জার্মানিতে। So that has been announced. Just just good news, একটা ছোট সংক্ষেপে আসলে। আমি এখানে দু হাজার সতেরো থেকে আমার রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে জব শুরু করি এবং বর্তমানে আমার পজিশন হচ্ছিল একজন senior research scientist and lead project manager industry পার্টনারদের সাথে। পাশাপাশি একটু একটু লেকচারও করি, আমার কিছু স্টুডেন্টসও আছে এখানে। তো যেটা বলার সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে।
আমি আসলে অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কিন্তু আমার আজকে আগে থেকে সেট করা কিছু প্ল্যান ছিল আর কি না, উইকেন্ডে এটা সচরাচর আমরা সবাই আমাদের কিছু না কিছু থাকে আসলে,
ঠিক আছে, অনেক কিছু আছে। এই কষ্ট হচ্ছে গিয়ে বক্সকের সাথে আমার। রাইট Right হ্যাঁ।
School or college dropout. হ্যাঁ, আমরা আরেকটু জানতে চাই যারা ট্যালেন্ট পুল বৃত্তি পেলেন তারা কি করছে।
ও আচ্ছা, তাদের ব্যাপারে তাদের ব্যাপারে আমি আসলে ধরেন তারা হয়তো বা কেউ মানে মেডিকেলে আসছে, কেউ ডিএমসিতে আসছে, বুয়েটে আসছে। হ্যাঁ, আমি বুয়েটে পড়াশোনা করছি, তো মানে তবে মনে হয় যে আমি ভালোই করছি আর কি না। তবে
সবাই থাকে না, হ্যাঁ, স্পেশালি আপনারা জানেন কি যেন আমাদের কোন এক পলিটিশিয়ান বলছিল খেলা হবে, ঠিক আছে, সেই খেলা আসলে এইচএসসি থেকে শুরু হয় আর কি না। মানুষ ভালো হোক খারাপ হোক, কেউ যদি কোনো কিছু মজার কিছু বলে, ভালো কিছু করে, আমরা এটা ইউজ করবো, ঠিক আছে। আমি বলছিলাম যে হচ্ছে গিয়ে আপনাদেরকেও বলবো যে আপনারা অনেক কষ্ট করেন, কিন্তু অনেক কষ্ট করেন না। আমাকে অনেকে, আমি যেহেতু যে সোশ্যাল মিডিয়াতে একটু ইয়ে করি, অনেকে আমাকে ছবিও পাঠায়, ছেলে হোক মেয়ে হোক, ভাইয়া দেখেন আমার হাত ফোসকা পড়ে যায়, আমার এত কষ্ট লাগে। হ্যাঁ, তো আমি মনে করি যে আপনারা এই কষ্টটাকে আপনাদের ইন্সপিরেশন হিসেবে নেবেন যে আমি কষ্ট করতেছি, আমাকে জার্মানিতে আমাকে এস্টাবলিশ হইতেই হবে। আমি আসি, সরি, আমার জন্য কিছু কি সময় আছে নাকি না লিমিটেড? আচ্ছা, কেউ বিরক্ত হলে বললেন, হ্যাঁ, পরে আবার কি করবো। আচ্ছা, তো আমি প্রথমে আমি ইয়ে করি যে স্কলারশিপ দিয়ে আজকে যে মানে যে ব্যাপারটা চালু হলো আর কি না, আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি হাসান ভাইকে, যিনি মানে দিন রাত খেটে আমাদের জন্য, আমাদের দেশের মানুষগুলোর জন্য উনি ইনফরমেশন দিয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমি সবার কাছ থেকে মাহমুদুল হাসান ভাইয়ের জন্য একটা বিগ বড় হাততালি জানাচ্ছি।
এত এত জোরে তো আমি আশা করি নাই।
তো ইনশাআল্লাহ মাহমুদুল ভাই উনি করে যাবেন। এবং আপনারা একটা জিনিস মনে রাখবেন, যারা সোশ্যাল মিডিয়া কলম্বাস বলে, হ্যাঁ, তো আমার কাছে ভালোই লাগে, যদিও জানি না কি হিসাবে বলে, কিন্তু আমার কাছে ভালোই লাগে না। তো তারপর থেকে ধরেন প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে যাওয়া, ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবারই নিজেদের বাংলাদেশের ঢাকা শহর হোক, ভালো ভালো জায়গায় একটা বাড়ি গাড়ি নিজেদেরও হবে, আমি বিশ্বাস, আমি দেখছি, হ্যাঁ, পিছনে যারা আসছে বিগত বছরগুলোতে যারা স্টুডেন্ট হিসেবে আসছে তারা সফল হয়েছে, আপনারা হবেন। আপনারা আজকে থেকে আপনারা প্রত্যেকে ইচ এন্ড এভরিবডি প্রমিস করবেন যে আমি অ্যাটলিস্ট তিন ঘন্টা থেকে পাঁচ ঘন্টা, অ্যাটলিস্ট তিন ঘন্টা আমি পড়াশোনার পেছনে সময় দিব। আপনারা যদি তিনটা ঘন্টা যদি সময় দেন প্রতিদিন, দেখবেন যে ইনশাল্লাহ আপনারা সফল হবেন। আমি স্কলারশিপের ব্যাপারে একটা কথা বলি, স্কলারশিপের অ্যামাউন্টটা, হ্যাঁ, এটা ডাজন্ট ম্যাটার, ঠিক আছে। এই যে আপনারা একটা প্ল্যাটফর্ম থেকে একটা স্কলারশিপ পাচ্ছেন, এটা কিন্তু সারা জীবন আপনি আপনি আপনার সিভিতে লিখবেন, সেই মানে আমি গ্রাউন্ড ওয়ার্ক করে রাখছি আর কি না। মোশাররফ ভাইয়া যাওয়ার আগে সেপ্টেম্বর মাসে আমাকে ফোন করছিলেন, হ্যাঁ, তো উনি আমাকে ইয়ে করছিলেন যে বাংলাদেশের মেট্রো রেলের মানে যে ইয়েটা নষ্ট হয়েছে ওটাকে কিভাবে ইয়ে করা যায়, তো আমাদের কাছে টেকনিক্যাল নো-হাউ চাচ্ছিলেন আর কি না। তো ছিল না, ওইটা ছিল না, ওইটা ছিল না, এটা এগুলো রাইট না। যারা বড় বড় হয়েছে, আপনি দেখেন এলন মাস্ক বলেন, মার্ক জুকারবার্গ বলেন, স্টিভ জবস বলেন, মাইক্রোসফটের ইয়ে বলেন, ইচ এন্ড এভরিবডি তারা হলে স্ট্রং একাডেমিক ব্যাকগ্রাউন্ডের অধিকারী কিন্তু, সোশ্যাল মিডিয়াতে যেমন মানুষের ভালো জিনিস দিচ্ছে, খারাপেরও অভাব নাই। অনেক গ্রুপ আছে জার্মানিতে, হ্যাঁ, তারা গ্রুপ চালায়, এদের ভিতরে কিন্তু অ্যাক্টিভিটি অত ভালো না, ঠিক আছে? সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয় তো অনেকে আছে, ট্রাম্প তো হিউজ জনপ্রিয়, জনপ্রিয় না? সো জনপ্রিয়তা সবকিছু ইয়ে করা যায় না, ঠিক আছে? তো আমি বলবো যারা স্কলারশিপ পাচ্ছেন তারা আপনার সিভিতে লিখবেন যে আপনার এটা এটা অনেক পজিটিভ ইয়ে ক্রিয়েট করে। আর বাকি সবার জন্য যারা আপনার বাংলাদেশে কোনো ধরনের কোনো অ্যাওয়ার্ড পেয়েছেন, কোনো স্কলারশিপ পেয়েছেন, স্টাইপেন্ড পেয়েছেন, ওই জিনিসটা অ্যাড করবেন নিচের দিকে, শেষের দিকে, ঠিক আছে? এটা আপনার সিভিতে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার এই মূল বক্তব্য, দিক নির্দেশনা আমাদের তার জন্য একটা হাততালি দিন।
ধন্যবাদ সবাইকে। আমি একটু অসুস্থ ছিলাম, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার দেরি হয়ে গেছে, বাট আমি ব্যক্তিগতভাবে খুব চাচ্ছিলাম যে আপনাদের সাথে আমার দেখা হোক। আমি কথা শুনতে চাই, কথা শুনতে পছন্দ করি এবং আমরা এরকম একটা ইয়ং এবং এনার্জেটিক সোসাইটি প্রত্যাশা করি যারা সত্যিকার অর্থে বাংলাদেশকে বিদেশের বুকে রিপ্রেজেন্ট করতে পারবে। আজকের এই অনুষ্ঠানটাকে আমি আসলে স্কলারশিপ অ্যাওয়ার্ড না বলে একটা গেট টুগেদার হিসেবেই দেখতে চাই, যেখানে আমাদের মধ্যে কিছু এক্সপ্রেশন আমরা এক্সচেঞ্জ করব। আমরা বাংলাদেশ এবং বাংলাদেশ এম্বাসি আলাদা কোনো সত্তা নয় এবং আপনারাও আমাদেরই একজন অংশীদার বা আমাদেরই একজন প্রতিনিধি হিসাবে আমরা সবসময়ই বিবেচনা করে এসেছি। আমাদের সরকারের যে বর্তমান পলিসি, আমরা আসলে একটা এইড ডিপেন্ডেন্ট একটা রিলেশন থেকে আমরা একটা পার্টনারশিপে রিলেশনে আমরা আমাদের এক্সিস্টেন্সটাকে ডেভেলপ করতে চাই। জার্মানির সাথে আমাদের খুব একটা ভালো পলিটিক্যাল রিলেশনস আছে, আমাদের একটা বড় ট্রেড রিলেশন আছে প্রায় eight billion dollar on an average. Most of the আমাদের এক্সপোর্ট আইটেম জার্মানিতে হচ্ছে গার্মেন্টস, আমরা সেটাকে ডাইভার্সিফাই করতে চাই। আমরা স্কিল ম্যান পাওয়ার নিয়ে তাদের সাথে কাজ করতে চাই। আসলে গতানু গতানুগতিকভাবে মধ্যপ্রাচ্য বা অন্যান্য জায়গায় যেভাবে আমরা ম্যান পাওয়ার যেই সিস্টেমে আমাদের মানুষজন এমপ্লয়মেন্টের সুযোগ সৃষ্টি হয়, জার্মানিতে কিন্তু সেরকম কোনো অবস্থা নয়। আমরা সেই অনু সেইভাবে আমরা এডুকেশন এক্সচেঞ্জ প্রোগ্রাম বা এই পার্টনারশিপটার উপর কিন্তু আমাদের সরকারের একটা একটা বিশেষ জোর দেওয়ার আমরা চেষ্টা করি। ভিসা জটিলতা আছে, তারা প্রায় আমাদের উনিশ মাস অন অ্যান অ্যাভারেজ উনিশ মাস তারা সময় নেয় আমাদের স্টুডেন্টদেরকে ভিসা দিতে। তো এই বিষয়টা নিয়ে আমরা ওদের সাথে প্রতিনিয়তই আমাদের সাথে কথা হচ্ছে।
ক্লাইমেট রিলেশনে তাদের একটা ফোকাস আছে। এখানে হয়তো বা অনেকেই আছেন যারা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট নিয়ে পড়াশোনা করছেন বা কাজ করছেন, ক্লাইমেট নিয়ে কাজ করছেন, তারা আরো ভালো জানবেন আমার চেয়েও যে জার্মানি কিন্তু ক্লাইমেটটাকে তাদের একটা পলিটিক্যাল টুল, সিভিএফ সহ বিভিন্ন গ্লোবাল প্ল্যাটফর্মে তার একটা স্টেক আছে। সুতরাং আমাদেরকেও কিন্তু জার্মানি দরকার আছে। তাদের যেই ইকোনমিক বা পলিটিক্যাল ইন্টারেস্ট সেটাকে গ্লোবালি সার্ভ করার জন্য এবং যেটাকে তারা মাল্টিলেটারালি পার্সু করছে ইউএনএফসিসির মাধ্যমে, সেখানে কিন্তু বাংলাদেশের স্টেক আছে বলে আমরা মনে করি। তো আমরা কি সেই ইম্পর্টেন্সটাকে তাদের কাছে তুলে ধরতে পেরেছি? আমরা কিন্তু ওইভাবে পারিনি, because কমিটি নিয়ে কাজ করছে। এগুলিও পলিটিক্যাল ইস্যুজ। আমি শুধু এটা বোঝাতে চাচ্ছি যে বাংলাদেশের গুরুত্বটা, মানে নিজেকে ছোট ভাবার কোনো কারণ নেই। আমাদেরও কিছু, আমরা হতে পারি ছোট ইকোনমি, আমাদের কিছু লিমিটেশনস আছে, রিসোর্স লিমিটেশনস আছে, হয়তো অন্য আরো অনেক লিমিটেশনস আছে, কিন্তু আমাদের অনেক স্ট্রেংথও আছে, আমাদের অনেক সফট পাওয়ার আছে, আমরা সেটাকে হয়তো বা পার্সু করতে পারি। আমি দীর্ঘদিন আসলে আলিম আমার কলিগ, তো আমরা চাচ্ছিলাম, আমরা বেশ কয়েকটা প্ল্যাটফর্মের সাথে যোগাযোগও করেছি। বিশেষ করে অনেক সময় আমরা একটা কমপ্লেন পাই যে যেটা আমাদের মিস্টার জুলকারনাইন বললেন যে প্রথম কাজ হচ্ছে আমাদের স্টুডেন্টশিপটাকে পার্সু করা, আমাদের পড়ালেখাটা কমপ্লিট করা সমীচীন হবে না, because এই রিপোর্টটা তাদের কাছে আছে। আমরা স্টুডেন্ট হিসেবে এসে আমরা স্টুডেন্ট হিসেবে আমাদের কাজ করব, ডেফিনেটলি আমরা স্কিল, আমাদের আমাদের মানুষজন মেধাবী, তারা তাদের যোগ্যতার প্রমাণ করেই যদি ইন্টিগ্রেশনের সুযোগ থাকে, এখানে ইন্টিগ্রেশনের সুযোগ আছে। প্রতি বছর আমাদের তো তারাই বলে, আমরা বলি না, তাদের প্রায় চার লাখের মতো জব তাদের ভ্যাকেন্সি আছে, তারাই আমাদেরকে বলেছে। সুতরাং বাংলাদেশ থেকে নিয়ে এসে মিট আপ করাটা ডিফিকাল্ট। সুতরাং আমি যদি এডুকেশন এক্সচেঞ্জ প্রোগ্রামটাকে স্ট্রেংথেন করি, তাহলে সেই ক্ষেত্রে যারা স্টুডেন্ট তারা এসে, তারা যদি মনে করে তাদের প্রফেশনাল ডেভেলপমেন্ট বা স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে তারা কিন্তু জার্মান সোসাইটিতে ইন্টিগ্রেটেড হওয়ার সুযোগ আছে। কিন্তু প্রথম শর্ত হচ্ছে, ওনার সাথে আমি একেবারে একমত পোষণ করি, সেটা হচ্ছে আমাদেরকে কিন্তু আগে আমাদের পড়ালেখাটা কমপ্লিট করতে হবে। চাকরি পড়ালেখার মাঝখানে আমরা যদি চার বছর পাঁচ বছরের কোর্সে, ঠিক আছে আমরা একটু সময় নিলাম, নানা কারণে আমাদের অনেক লিমিটেশন থাকতে পারে, চাকরি করতে হয় বা নিজের হয়তো অর্থায়ন নিজেকে করতে হয়, কিন্তু সেই ক্ষেত্রে আমাদের আমাদের অনুরোধ থাকবে যে, বা আমাদের অবজারভেশন আপনাদের সাথে যদি শেয়ার করি, সেটা হচ্ছে যে অবশ্যই কিন্তু আমাদের পড়ালেখাটা কমপ্লিট করে আমাদের চেষ্টা করতে হবে। মাঝে মাঝে অন্য কাজও করতে হবে definitely for our for the sake of our আমাদের প্রপার পারসুয়েশনের জন্য স্টাডি বা আমাদের কোর্স পারসুয়েশনের জন্য, ওকে, বাট আমাদেরকে যেটা করতে হবে, আমাদের স্টুডেন্টশিপটাকে পার্সু করে আমাদের পড়ালেখাটা কমপ্লিট করে ইন্টিগ্রেশনের সুযোগ সৃষ্টি করতে হবে। এই বিষয়ে আরো প্রমোট করার জন্য বাংলাদেশ সরকারের একটা নীতিমালা আছে। সুতরাং এই ইস্যুটা নিয়ে আমরা কাজ করতে চাই। আমরা একটা ডাটাবেস তৈরি করার উদ্যোগ গ্রহণ করেছি এমবেসি থেকে, এবং আমরা আপনাদের যে কোনো সুযোগ সুবিধা বা আমাদেরও লিমিটেশনস আছে, টু বি অনেস্ট। আমরা আসলে যতজন থাকা দরকার বা আরও বেশি যেসব প্রতি গুরুত্ব দেওয়া দরকার, আমাদের অনেক কিছু ফেস করতে হয়। আমরা অনেক সময় চাইলেও পারি না। আমাদের লিমিটেশনসগুলি আমরা সরকারকে বললেও সরকারেরও সীমাবদ্ধতা আছে। আপনারা জানেন যে আমরা চাইলেও আমরা ছোট দেশ, ছোট ইকোনমি, আমরা চাইলেও অনেক জিনিস আমরা সলভ করতে পারি না, বা আমরা আমাদের আপনারা অ্যাক্টিভ থাকবেন এবং এদেরকে প্রতিহত করবেন যে কোনো জায়গা থেকে, যে কোনো পজিশন থেকে, যে কোনো অ্যাঙ্গেল থেকে। এই দুষ্ট চক্রকে প্রতিহত করে আমরা এগিয়ে যাব। আমাদের যা সামর্থ্য আছে তাই নিয়ে আমরা লড়বো ইনশাআল্লাহ। আমাদের মধ্যে কোঅর্ডিনেশন বাড়বে, কোঅপারেশন বাড়বে এবং আমরাও স্ট্রেংথেন হবো ইনশাআল্লাহ।
মাননীয় মিনিস্টার স্যারকে অসংখ্য ধন্যবাদ।
Just last, হ্যাঁ? পারফেক্ট। অনেক ধন্যবাদ। Thank you সবাইকে।
হুম, ঠিক আছে।
I'm ready.
ওকে,
অর্জন নয়, এটি আমার স্বপ্ন পূরণের পথে একটি শক্তিশালী পদক্ষেপ।
Thank you very much. Masud Kabir ভাইকে উপহারটি গ্রহণ করার জন্য।
ছবি দিলেন ভাই, আমি
এখন আমরা সুযোগটা ম্যামকে অনুরোধ করব আমাদের পদত্যাগে উপহারটি গ্রহণ করার জন্য।
আচ্ছা, It's Sky. তাই ওখানে এই ইউনিভার্সিটি। আচ্ছা, ও ফ্রিজের ওরাও বিয়ে করতেছে।
আপনারা দেখেন, নাস্তা খেয়ে ফেলেন আস্তে আস্তে।
আমি খুব সরি ভাই আপনাদের কাছে, আমি খবর নিতে পারতেছি না এবং অনেক মানে ঝামেলা হচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু নেক্সট বার আর ঝামেলা হবে না। আমরা বাইরে কোথাও করব যেখানে অনেক জায়গা হবে।
ঝামেলা হচ্ছে না তো?
ফুটবল খেলার মাঠে হচ্ছে না?
না,
কে বলছে? অনেক অভিযোগ করতেছে এবং বাসিককে নাকি রিপোর্ট করে বন্ধ করে দিবে বলছে অনেকে, যে এইসব ঘোড়ার ডিমের গ্রুপ টুপ চালায়, আমরা খাবার পাই না।
কার খাবার কম হয়েছে? আমি তো সবার প্লেটই দেখতেছি উঁচু উঁচু করা।
অনেকে তো বসে আছে এখনো খাবার টাবার পায় নাই, অভিযোগ।